থেকে তোমাদের জীবনের মতো মুক্ত করে দিয়ে তোমরা কি ভালো হইবা? হ্যাঁ, তাহলে
কবিরাজের তো অনেক শক্তি।
আল্লাহর থেকেও কি বেশি? হ্যাঁ, আল্লাহর কালামের থেকেও বেশি? তাহলে আর কি, আমরা তো আল্লাহ ছাড়া কাউকে ভয়ই করি না, তাহলে কবিরাজ কি করবে বলো? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি তো তোমাদেরকে বলেছি যে এই রোগীর পিছনে আমাকে যদি চব্বিশ ঘন্টা না চব্বিশ দিন চব্বিশ বছর সময় দেওয়া লাগে আমি তাও প্রস্তুত আছি, কিন্তু তোমরা এই যন্ত্রণা এবং কষ্ট সহ্য করার জন্য প্রস্তুত আছো কিনা সেটা বলো। আসো, মুখে বলো, তোমরা কি ভালো হতে চাও এখন?
না।
হ্যাঁ, আমি এই কবিরাজ থেকে তোমাদের মুক্ত করে দিচ্ছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ আপনি আমাদেরকে সাহায্য করুন। আল্লাহ আপনি সাহায্য করলে আমি সফল হবো, আপনি সাহায্য না করলে আমি সফল হতে পারবো না মালিক। আল্লাহ আপনি আমাকে সাহায্য করুন। শুধুমাত্র একটা বেলকি বাজি, এটা একটা জাদু ছিল, দেখো কেটে দিচ্ছি। কবিরাজের কোনো হক আছে আর তোমার উপর? তোমরা কি এখন থেকে ভালো হতে চাও? চিরজীবন তওবা করবা আর রোগীর কষ্ট।